মাত্র কয়েকদিন আগে বিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হওয়া দলটিকে রুখে দেওয়ার ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এমন প্রেক্ষাপটে বৃহস্পতিবার ভোর থেকে ধানমন্ডি বত্রিশ নম্বরের আশেপাশে অবস্থান নেন শিক্ষার্থী ও কয়েকটি রাজনৈতিক সংগঠনের সদস্যরা। পথচারীদের মধ্যে কাউকে সন্দেহ হলে জেরা করতে দেখা যায় তাদের। মোবাইল ফোন তল্লাশি এবং কয়েকজনকে মারধরও করতে দেখা গেছে। তবে কেউ কেউ মারধরের হাত থেকে রক্ষার চেষ্টাও করেন।
পনেরো তারিখে বাংলাদেশকে আবার ওরা একটা গণ অভ্যুত্থান ক্রু করতে চাচ্ছিল, তো আমরা ছাত্র জনতা সবাই মিলে তাদের এই ক্রুটাকে ধ্বংস করে দিতে চাচ্ছি, আর আল্লাহর রহমতে আমরা সাকসেস হয়েছি। আমরা শুধু যারা আওয়ামী লীগ করছে, ফুল নিয়ে আসতেছে এখানে, তাদেরকে আমরা আটকাচ্ছি। এর বাইরে সাধারণ জনতা সুন্দরভাবে যেতে পারছে, সাধারণ জনগণকে আমরা কোনো ডিস্টার্ব করছি না, শুধু একমাত্র আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে আমরা আটকে দিচ্ছি।
আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতা বা 15 August নিয়ে সামাজিক মাধ্যমে কোনো কর্মকাণ্ড পাওয়া গেছে এমন কিছু মানুষকে বিপরীত পাশের নিউ মডেল ডিগ্রি কলেজে নিয়ে যাওয়া হয়। তাদের পরে পুলিশের কাছে হস্তান্তর করা হবে বলে জানায় অবস্থানকারীরা।
আমরা এখানে থাকার একটাই কারণ, আপনারা জানেন যে স্বাধীনতা থেকে স্বাধীনতাটা ধরে রাখা অনেক কঠিন, সেহেতু তারা যে পরিকল্পনা করছে ভারতে থেকে সেটাকে প্রতিবাদ করব, যদি প্রতিবাদে না হয় প্রতিহত করব। এজন্য আমাদের আজকে এখানে অবস্থান, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমাদের অবস্থানে থাকব।
Bangobandhu অবভিয়াসলি বাংলাদেশের জন্মের সাথে সম্পর্কিত, কিন্তু বঙ্গবন্ধুকে ব্যবহার করে গত সরকার যে কাজগুলো করেছে, এখনকার মানুষের যে বিপরীত প্রতিক্রিয়া, সেটা আসলে আওয়ামী লীগের কর্মফল আমি মনে করি আর কি। আওয়ামী লীগের কর্মফলের কারণে আজকে বঙ্গবন্ধুকে তাকে বিতর্কিত করছে, কিন্তু Bangobandhu Bangobandhu একক আওয়ামী লীগের না।
সকাল সাড়ে সাতটার দিকে শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী। অবস্থানকারীরা ফিরিয়ে দেয় তাকে। যদিও উদ্ভূত পরিস্থিতির জন্য আওয়ামী লীগকেই দায়ী করেছেন মিস্টার সিদ্দিকী।
ছাত্ররা যে বিজয় অর্জন করেছে এটা ঐতিহাসিক একটা বিজয়। এটাকে ধরে রাখতে হলে সহনশীলতার পরিচয় দিতে হবে। এখন আমাকে বঙ্গবন্ধুর বাড়িতে যেতে দেয় নাই বলে আমি যদি ক্ষুব্ধ হয়ে যাই, অথবা আমার গাড়িতে ভাঙছে, যারা ভাঙছে তারা হয়তো আমাকে চিনেও না, কিন্তু যাদের সঙ্গে আমার কথা হয়েছে তারা অত্যন্ত সুন্দর আচরণ করেছে। সেই জন্য ধৈর্য ধরার দরকার। আর একটা বলবো, সরকারকে যত দ্রুত পারে দেশে স্থিতিশীল একটা অবস্থা ফিরিয়ে আনার জন্য চেষ্টা নেওয়া।
ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাসভবন বা Bangobandhu জাদুঘরের ঠিক সামনের সড়কটি দুই প্রান্ত থেকে ব্যারিকেড ও কাঁটাতার দিয়ে একরকম অবরুদ্ধ অবস্থায় রাখা হয়েছে। ভেতরে অবস্থান করছিলেন সেনাবাহিনীর সদস্যরা। এছাড়া বত্রিশ নম্বরের আশেপাশের সড়কে সেনাবাহিনী ও বিজিবির
ভিন্ন। ভেতরটা শুনশান, স্তব্ধতায় মোড়ানো বঙ্গবন্ধুর স্মৃতিস্তম্ভ। বাইরে সুসজ্জিত অনেকে লাঠি সোঁটা নিয়ে শ্রদ্ধা জানাতে যারা এসেছেন তারাই পড়েছেন আক্রমণের মুখে।
সকালে ধানমন্ডি বত্রিশ নম্বরের চারপাশে এমন পরিস্থিতি দেখা গেছে। কারো কারো অভিযোগ, ছিনিয়ে নেওয়া হয়েছে মোবাইল ফোন, মানিব্যাগ। মারধরের দৃশ্য ধারণ করতে গেলে বাধার মুখে পড়েছেন গণমাধ্যম কর্মীরাও। অবস্থান নেয়াদের মধ্যে অনেকেই জানান, আওয়ামী লীগকে প্রতিহত করতেই তারা সেখানে আছেন।
মানে আমাদের যেই গণবিপ্লব সেটি যাতে প্রতি বিপ্লবে রূপান্তর না হয়, আমাদের বিপ্লব যেন ব্যাহত না হয়, সেই জন্য মূলত হচ্ছে আমরা এখানে প্রহরা দিয়েছি।
শুধু আওয়ামী লীগ, ছাত্রলীগ আর যুবলীগকে প্রতিহত করা, কারণ এখন শোক দিবস নাই, এটা বিজয় দিবস।
আজকে শুধু আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়েছে যাতে তারা কোনো প্রকার নাশকতা করতে পারে না, দেশটাকে অস্থিতিশীল করতে না পারে।
আর আপনারা কোন সাংবাদিক? এই সাংবাদিকরা বুঝছেন, আপনারা কিছু মনে করেন না, তবে আপনারা অনেক কাজই আর অনেক কথা লুকায় রাখছেন Hasina র পক্ষে।
এখানে সবাই এখন মনে করেন যে পাহারা দিচ্ছে যেন আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠন এসে এখানে ঝামেলা না করতে পারে।
এদিকে আক্রমণের শিকার হওয়া ব্যক্তিরা জানালেন তাদের ক্ষোভের কথা।
তো বত্রিশ নম্বরের ওই জায়গায় লোকজন আমার হুন্ডাটা থামাইছে, থামাই জিজ্ঞেস করছে যে তুমি কই যাও? পরে আমি বলছি ডাক্তার দেখি। তো কয় দেখি তোমার ইয়া মোবাইল দেখি, তোমার মানি ব্যাগ দেখি, তোমার বাড়ি কোথায়? পরে আমি বলছি আমার বাড়ি গোপালগঞ্জ। হ্যাঁ, এই ওখান থেকে নামাইয়ে মারা শুরু করছে।
আমরা তো ওরা ফুল দেখিয়া আর ওরা আটটাই লিছে, আটটাইয়া কয় তুমি এই সেই তোমার ও শুরু করছে।
আমি বত্রিশ নম্বর বাসে মাত্র নামছি, নামছি তিরিশ সেকেন্ড হবে না, আমি নামছি, আমি আরেক বাসে উঠবো, চলে যাব চলে যাব এই মুহূর্তে আমাকে ধরে বলে তুই আওয়ামী লীগ।
আমার তো আমরা তো চাই না এখানে শয়তান বসবাস করে, এই শয়তানের অনেক পূজা করতে আসে, এই পূজা উদযাপন আমরা বন্ধ করতে আসছি। এখানে কোনো পূজা হবে না, এখানে ইসলামের কথা হবে, দেশের কথা হবে, স্বাধীনতার কথা হবে, সন্ত্রাস বিরোধী কথা হবে, মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে সেই কার্যক্রম পরিচালনার জন্য আমরা জনগণকে এই বক্তব্য দিচ্ছি। চলবে না, রাহাজানি চলবে না, খুন চলবে না, আয়নাঘর চলবে না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এদেশে অক্ষুণ্ণ থাকবে, এই যে এই জন্য একদল স্বেচ্ছাসেবক আমরা তৈরি করতে চাচ্ছি।
আওয়ামী লীগ যে নরহত্যা চালিয়েছে আমাদের ছত্রিশ ছত্রিশে জুলাই পর্যন্ত, আমরা বাংলাদেশের মাটিতে গণহত্যাকারী খুনি Hasina র যারা প্রেতাত্মা রয়েছে, দালাল রয়েছে, তাদেরকে এক ইঞ্চি পরিমাণ মাটি তাদেরকে আমরা ছাড় দেব না বাংলাদেশের মাটিতে। এবং আমি যারা সরকারের দায়িত্বে রয়েছে তাদেরকে আহ্বান করছি, অতি দ্রুত খুনি Hasina কে বাংলাদেশের মাটিতে এনে তাকে মানে আইনের আওতায় আনা হোক এবং আমরা তার ফাঁসি চাই। আমার প্রায় পাঁচশো প্লাস ভাইকে ছত্রিশে জুলাই পর্যন্ত হত্যা করেছে এবং তার হাত থেকে ছোট ছোট শিশুরাও রক্ষা পায়নি এই খুনি Hasina র। আমরা চাই তাকে অতি দ্রুত আন্তর্জাতিক ট্রাইব্যুনালের অধীনে ইন্টারপোলের মাধ্যমে তাকে গ্রেপ্তার করে আমাদের বাংলার মাটিতে দিয়ে দেওয়া হোক।
জি আলহামদুলিল্লাহ, আমরা নতুন বাংলাদেশ চাই। বাংলাদেশ পাঁচই আগস্ট আবার নতুন করে স্বাধীন হয়েছে, জুলুম নির্যাতন তারপরে স্বৈর শাসক থেকে মুক্ত হয়েছে। আমরা চাই নতুন একটা বাংলাদেশ, যেখানে থাকবে না কোনো আয়নাঘর, যেখানে থাকবে না কোনো জুলুম নির্যাতন, যেখানে থাকবে না অন্যায়, কোনো অবিচার, যেখানে মানুষ শান্তিতে থাকবে, সুখে থাকবে, যেখানে মানুষ, এই বাংলার মানুষ আর হায়না চায় না, বাংলার মানুষ আর নির্যাতন অত্যাচার চায় না, বাংলার মানুষ আর অবিচার চায় না, জুলুম শোষণ চায় না, চায় না আয়নাঘর, চায় না ডিবি অফিসের ভিতরে আয়নাঘর, চায় না র্যাব অফিসের ভিতরে আয়নাঘর। বাংলার মানুষ নিত্য পণ্যের দাম হাতের নাগালে রেখে বাংলার মানুষ স্বাভাবিকভাবে যেভাবে জীবনযাপন করতে পারে সেটাই চায়। আমরা সেই বাংলাদেশ চাই। এই ছাত্ররা যে আন্দোলন করে, যে বাংলাদেশটাকে উপহার দিয়েছেন, এইটাকে আমরা অক্ষুণ্ণ রাখতে চাই। সবাইকে বিনীত আহ্বান জানাবো, এই বাংলাদেশ যেন সবাই অক্ষুণ্ণ রাখে। আপনাদের সবার প্রতি সেই আহ্বান জানাচ্ছি। আর আজকে শেখ Hasina, আপনারা জানেন, অসংখ্য ফোন নাম্বারে ফোন করে এই বাংলাদেশের এই আন্দোলনকে প্রতিহত করার জন্য Hasina বারবার ফোন করে এদেশের আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে উস্কে দিচ্ছে। এই ছাত্র জনতা পাঁচ এই আগস্টের পনেরো তারিখে এটা চাচ্ছে যে এই আন্দোলন যেন বিফলে না যায়, তারে এই এই কারণেই পনেরোই আগস্ট এখানে প্রতিহত করার জন্য এখানে ঘোষণা করা হয়েছে।
ষোলোটা বছর যে রেজিম Hasina, যে স্বৈরাচারী Hasina জগদ্দল পাথরের মতো বাংলার মানুষের উপরে চেপে বসেছিল, এই জুলাইয়ের পাঁচ তারিখে বাংলার আপামর জনসাধারণ, ছাত্রতা ছাত্র জনতা সেই স্বৈরাচারীকে রুখে দিয়েছে এবং নতুন বাংলাদেশ উপহার দিয়েছে। আমরা চাই এই বাংলাদেশে কোনো স্বৈরাচার আর যেন আমাদের মাথার উপরে বসে আমাদের নির্যাতন না করতে পারে। বৈষম্যহীন বাংলাদেশ চাই, সাধারণ মানুষের বাংলাদেশ চাই, মুক্ত স্বাধীনভাবে বসবাস করতে চাই। এই Hasina সরকার ভারতে বসে সে আবার কূটনৈতিক ই করতেছে, আবার একটা অভ্যুত্থানের চেষ্টা করতেছে। বাংলার জনগণ এই অভ্যুত্থান, এই কু একদম ধ্বংস করে দেবে। আপনারা জানেন গত রবিবার সে আদালতের মাধ্যমে কু করতে চেয়েছিল, ছাত্র জনতা সেটাকে প্রতিরোধ করেছে। আজকে বত্রিশে একটা কু করার ষড়যন্ত্র করেছে, বাংলার জনগণ আনাচে কানাচে সব জায়গায় প্রতিহত করার জন্য রেডি আছে। এই এই আওয়ামী ফ্যাসিস্টদেরকে বাংলাদেশে আর কেউ রাখা রাখতে চায় না। বাংলাদেশ স্বাধীন মুক্ত, আকাশে বাতাসে সবাই শান্তিভাবে বসবাস করতে চায়। ধন্যবাদ। ধন্যবাদ।
বাংলাদেশ আওয়ামী লীগের স্বৈরাচার শাসনের রদ বদলে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার পক্ষে আমরা সোচ্চার আছি এবং কোনো আওয়ামী লীগের আওয়ামী লীগের দালাল বা আওয়ামী লীগের কোনো অস্তিত্ব এই বাংলার মাটিতে থাকবে না ইনশাল্লাহ। ছাত্র জনতা এবং জনগণ এবং সকল দলের অংশগ্রহণ বলে এই স্বাধীনতা পেয়েছে, এই স্বাধীনতা ধরে রাখার নৈতিক দায়িত্ব বাংলাদেশের জনগণের। এবং খুনি Hasina র বিচার চাই। খুনি Hasina যে নৈরাজ্য চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, এই গণহত্যা বিচার আমরা বাংলার মাটিতে দেখতে চাই।
আমরা আপনাদের ধানমন্ডি এলাকার যে সর্বশেষ পরিস্থিতি সেটি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। আমরা আপনাদের জানিয়ে রাখতে চাই যে আজ সকাল আটটার দিকে কিন্তু ধানমন্ডি বত্রিশ এলাকায় কিন্তু আওয়ামী লীগের যে সুখ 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 শ্রদ্ধা সেটি ছিল, সেটি আসলে কোনোভাবে আর সফল হয়নি। ছাত্র জনতা এখানে যে জনতা আছে তাদের যে তাদের চাপে কিন্তু আসলে সেটি পালন করা সম্ভব হয়নি। তাদের এখানে যে সব নেতাকর্মী এসেছিলেন তাদের মারধরের কারণে কিন্তু তারা আসলে পালন করতে পারেনি। এখানে অনেক তাদেরকে তারা করেছিল, এরপরে কিন্তু তারা এখান থেকে হটে যায়। অর্থাৎ ছাত্র জনতার দখলে কিন্তু ধানমন্ডির বত্রিশ এলাকা। দর্শক, ধানমন্ডির বত্রিশ এলাকা থেকে এই ছিল সর্বশেষ পরিস্থিতি। আতিকুর রহমান, প্রতিদিনের বাংলাদেশ, ধানমন্ডি, ঢাকা। প্রিয় দর্শক, ধানমন্ডি বত্রিশ এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছি আমি আতিকুর রহমান। আমি এই মুহূর্তে আছি বত্রিশের গেটে। আপনারা দেখছেন যে সকাল থেকে কিন্তু ছাত্র জনতার দখলে ছিল ধানমন্ডি বত্রিশ এলাকা। আপনারা জানেন যে শোক দিবসকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগের যে অবস্থান ছিল সেটি আমরা খেয়াল করেছি। তবে সকাল থেকে কিন্তু আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে আমরা এখানে দেখিনি। সকাল থেকে কিন্তু ছাত্রদের দখলে ছিল এই এলাকা। আমাদের আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই পুরো এলাকা কিন্তু ছাত্রদের দখলে রয়েছে। ছাত্ররা তাদের যে যে অবস্থান, সে অবস্থান এখানে যাতে কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি না হয় সেটি খেয়াল করেছে ছাত্ররা। এবং তারা বলছেন যে আওয়ামী লীগের যারা আছেন তারা যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, সেজন্যই মূলত আসলে সেজন্যই আসলে তারা এখানে অবস্থান নিয়েছেন। আমরা এখানে সরাসরি যুক্ত যুক্ত করবো আপনাদের যে একজনের।
অজানা কত ভাই যে এখনো মরে আছে আমরা এখনো বলতে পারি না। আমি গোপালগঞ্জের সন্তান হিসেবে বলতে চাই, তোমরা আমারে হুমকি দিছ, গোপালগঞ্জের নাম নিলে আমাকে তোমরা কুত্তা ভিডান ভিড়াবা। আমি মিডিয়ার মাধ্যমে আজকে ঘোষণা দিচ্ছি, জনগণ তোমাদেরকে কুত্তা ভিডান ভিড়াবে।
আর এই ছাত্র জনতার আপনারা সবাই মাঠে থাকবেন। আমার হাসনাত আব্দুল্লাহ ভাই, সারজিস আলম ভাই, যারা এই আবু বাকের মজুমদার ভাই যারা আছে, তাদের কখন কি ঘোষণা দেয় রাষ্ট্র মেরামতের জন্য, সেই রাষ্ট্র মেরামতের জন্য আমিও সকল বাংলাদেশের আপামর জনসাধারণকে রাষ্ট্র মেরামতের কাজে হাত দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। সবাই রাষ্ট্র মেরামতের জন্য রাজি আছেন তো? এবং আওয়ামী লীগ খুনি খুনি এই দলকে নিষিদ্ধ করা করা হোক।
আমরা যে তরুণ প্রজন্ম জাগ্রত হয়েছে, যে ছাত্র জনতা জাগ্রত হয়েছে, সেই ছাত্র জনতা আগামীর প্রজন্ম এক যুগের ভিতরে সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ হবে রোল মডেল ইনশাআল্লাহ। তাই আমরা বলতে চাই, এ সমস্ত জুজুর ভয় এবং Bangobandhu র হত্যার নামে উনপঞ্চাশ বছরের যেই কল্পকাহিনী তৈরি করে দিয়ে, একুশের গ্রেনেড হামলার যে কল্পকাহিনী তৈরি করে দিয়ে শেখ Hasina যেই ভণ্ডামি করে আমাদের দেশকে শাসন করে ষড়যন্ত্র কায়েম করেছিল, এই সমস্ত জুজুর ভয় জনগণ এখন আর খায় না। অতএব আমরা চাই সুন্দর দেশ, সুন্দর জীবন।
চেষ্টা করে আমরা ছাত্র জনতা এটাকে প্রতিরোধ করব, আমরা শক্তভাবে প্রতিরোধ করব। আমরা এখনো পর্যন্ত মাঠে আছি, আমরা ছাত্র জনতা মাঠে আছি। এর মধ্যে যদি কেউ অস্থিতিশীল করার চেষ্টা করে, ছাত্রলীগ যুবলীগ যদি কোনো কিছু করার চেষ্টা করে, ছাত্র জনতা এটাকে রুখে দেবে। এখানে যদি কেউ দুষ্কৃতিকারী দুষ্কৃতি করে থাকে, তারা যে করেছে আমরা ধরে নেব সে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের দোসর। এরা কখনো ছাত্র হতে পারে না, এর দায়ভার আমরা ছাত্র কখনো নিব না। আমরা গতকাল থেকে আজ পর্যন্ত এই জায়গাটাকে সেভ করার জন্য অবস্থান কর্মসূচি পালন করে আসছি। কারা কোন দিকে হামলা করতেছে, কি করতেছে, এই বিষয়ে আমরা অবগত না। যদি করে থাকে এর দায়ভার সম্পূর্ণ খুনি শেখ Hasina র, এর দায়ভার সম্পূর্ণ ফ্যাসিবাদী Hasina র, আমরা এর দায়ভার নেব না।